হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন নবী এবং একজন রাজা। তিনি ছিলেন পুরো পৃথিবীর রাজা। তিনি ছিলেন হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র। তিনি ছোটবেলা থেকেই আল্লাহ ভীরু ছিলেন এবং অনেক জ্ঞানী ছিলেন। দাউদ আলাইহিস সালাম যখন বার্ধক্যের শেষ প্রান্তে উপনীত, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমার পরে কে হবে এই ফিলিস্তিনের রাজা? কাকে আমার উত্তরাধিকারী বানাবেন? আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিলেন, আমার পক্ষ থেকে একটি নিয়ামতে ভরা বাস্ক যাবে, আর সে বাস্কের মধ্যে তিনটা জিনিস থাকবে। তিনটা জিনিসের নাম, কোনটা দিয়ে কি কাজ হয়, যে ব্যক্তি বলে দিতে পারবে সেই হবে তোমার পরে ফিলিস্তিনের বাদশাহ। এই কথা শোনার পর তিনি রাজ্যের বিভিন্ন জায়গায় খুঁজতে লাগলেন এবং সবাইকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর পক্ষ থেকে নিয়ামতে ভরা একটি বাস্ক আসবে, সে বাস্কের মধ্যে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হয়, তোমরা কি কেউ বলতে পারো? তারা সবাই বলল, আমরা কেউ জানি না। তিনি কাউকে না পেয়ে নিজের বাড়িতে ফিরে আসলেন। চিন্তা করলেন নিজের বাড়িতেও তো দাওয়াত দিতে হবে। তার ছেলে মেয়ের সংখ্যা ছিল অনেকজন। তিনি সবাইকে একত্রিত করলেন এবং ডেকে বললেন, হে আমার বাচ্চারা, আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামতে ভরা বাস্ক আসবে, তার মধ্যে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হয়, তোমরা কি কেউ বলতে পারো? কোনো ছেলে সঠিক উত্তর দিতে পারল না। সবার ছোট ছেলে, নাম তার সুলাইমান, হাত তুলে বললেন, আমি বলতে পারবো। দাউদ আলাইহিস সালাম একটু অবাক হয়ে বললেন, তুমি ছোট মানুষ, না বুঝেই একটা কথা বলো। সোলাইমান আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আমাকে একেবারেই ছোট মনে করবেন না। আমি যখন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাই, তখন জঙ্গলের মধ্যে একটা প্রাণী আর একটা প্রাণীর সঙ্গে কি ভাষায় কথা বলে, কি কথা বলে আমি তাও বুঝতে পারি। শুধু তাই নয়, ওই দূর আকাশে পাখি উড়ে যায়, একটা পাখি আর একটা পাখির সঙ্গে কি কথা বলে, কোন ভাষায় কথা বলে, আমি সুলাইমান পাখির ভাষাও বুঝতে পারি। সন্তানের মুখ থেকে এই কথা শোনার পর দাউদ আলাইহিস সালাম মনে মনে একটু খুশি হলেন আর বুঝতে পারলেন, আমার পরে আমার সন্তান সুলাইমানই হবে ফিলিস্তিনের বাদশাহ এবং পুরো বিশ্বের রাজা। আল্লাহ বলেন, আমি সুলাইমানকে দাউদের উত্তরাধিকারী করেছি। সূরা আন-নামাল আয়াত 16। আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে নবুয়াত এবং বিশাল রাজ্য দান করেন। তিনি এমন একজন রাজা ছিলেন, তিনি মানুষ, জিন, পশু পাখি এবং বাতাসের ওপর শাসন করতেন। তিনি কৃতজ্ঞতার সাথে বলতেন, আমাকে পাখিদের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে, আমাকে সব কিছু থেকে একটু একটু করে দান করা হয়েছে। সূরা আন-নামাল। আল্লাহ তাকে পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। পাখিরা ছিল তার বাহিনীর এক অংশ।
তারা তার কাছে রাজ্যের বিভিন্ন স্থানের খবর নিয়ে আসত এবং তারা সবাই সুলাইমান আলাইহিস সালামের কথা পালন করত। আল্লাহ বলেন, আমি বাতাসকে তার অধীন করে দিয়েছি, বাতাস তার কথা মতোই প্রবাহিত হতো। সূরা সাদ আয়াত 36। আল্লাহ তাকে জিনদের ওপর নিয়ন্ত্রণ দিয়েছিলেন। তিনি যা বলতেন জিনেরা তাই করত। তিনি জিনদেরকে দিয়ে প্রাসাদ নির্মাণ করাতেন, এমনকি সমুদ্র থেকে মুক্তা আহরণ, এমনকি রান্নাবান্নাও করাতেন। আল্লাহ বলেন, শয়তানদের মধ্যে কিছু ছিল যারা তার জন্য ডুবুরির কাজ করত। একদিন সুলাইমান আলাইহিস সালাম এবং তার বাহিনী পিঁপড়ার বাসার কাছ দিয়ে যাচ্ছিলেন। তখন তাদের মধ্যে একটা পিঁপড়া বাকি সব পিঁপড়াকে ডেকে বলল, হে পিঁপড়ার দল, তাড়াতাড়ি আমাদের ঘরে ঢোকো, নইলে সুলাইমান এবং তার বাহিনী আমাদেরকে পায়ে পিষে মেরে ফেলবে। এই কথা শোনার পর সুলাইমান আলাইহিস সালাম মুচকি হাসলেন এবং আল্লাহর নিকট শুকরিয়া আদায় করলেন, আল্লাহর কাছে কৃতজ্ঞ প্রকাশ করলেন। সূরা আন-নামাল আয়াত 18 থেকে 19। একবার সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনে বসেছিলেন। তিনি সবাইকে ডাকলেন, সবাই আসলো, কিন্তু তাদের মধ্যে হুদহুদ পাখি এলো না। তিনি একটু রাগান্বিত হয়ে বললেন, যদি সে এখানে উপস্থিত না হওয়ার কারণ না বলতে পারে, অবশ্যই আমি তাকে শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ পাখি এসে উপস্থিত হলেন এবং সালাম দিলেন আর বললেন, আমি এমন একটা জাতির খোঁজ পেয়েছি যারা সূর্যের পূজা করে। সে বলল, আমি সাবা শহর থেকে আসছি। বর্তমানে সাবা শহর ইয়েমেনে অবস্থিত। সে আরও বলল, সেই জাতির সবাই সূর্যকে পূজা করছে এবং তাদের শাসন করছে একটি নারী, তার নাম বিলকিস। সূরা আন-নামাল আয়াত 23। সব কিছু শোনার পর সুলাইমান আলাইহিস সালাম একটি চিঠি লিখলেন এবং চিঠিটাকে হুদহুদ পাখির মাধ্যমে সাবা শহরে পাঠিয়ে দিলেন রানী বিলকিসের কাছে। রানী বিলকিস চিঠিটাকে হাতে পেয়ে খুললেন এবং পড়তে লাগলেন। শুরুতেই লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠিতে লেখা ছিল, তুমি এবং তোমার জাতি সবাই ইসলাম ধর্ম গ্রহণ করবে। রানী বিলকিস পরীক্ষা করার জন্য সুলাইমান আলাইহিস সালামের কাছে একটি উপহার পাঠালেন এবং সুলাইমান আলাইহিস সালাম সেই উপহারটি আবার ফিরিয়ে দিলেন এবং বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছে তা তোমাদের চাইতে উত্তম। এরপরে রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদে আসার সিদ্ধান্ত নিলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমাদের মধ্যে কে আছো যে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে এনে দিতে পারবে? এই কথা শোনার পর একটা জিন বলল, আপনি বসা থেকে ওঠার আগেই আমি সিংহাসন এনে দেব।
আর একজন বলল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি সিংহাসন এনে দেব। চোখের পলকের আগেই সিংহাসন এসে হাজির। সূরা আন-নামাল আয়াত 38 থেকে 40। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা আমার প্রভুর অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন আমি কৃতজ্ঞ হই নাকি অকৃতজ্ঞ। রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং সে বলল, হে আমার প্রভু, আমি নিজের ওপর জুলুম করেছি, আমি এখন সুলাইমানের সঙ্গে মিলিত হয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। সূরা আন-নামাল আয়াত 44। হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনের অন্যতম মহান একটা কাজ ছিল মসজিদুল আকসা নির্মাণ সম্পূর্ণ করা। হযরত দাউদ আলাইহিস সালাম নির্মাণ কাজ শুরু করেন এবং শেষ করেন তার সন্তান সুলাইমান আলাইহিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সুলাইমান ইবনে দাউদ মসজিদুল আকসা নির্মাণ শেষ করলেন, তখন তিনি আল্লাহর কাছে তিনটা জিনিস চাইলেন। ন্যায় বিচার করার ক্ষমতা চাইলেন, এমন রাজত্ব যা তারপরে আর কারো হবে না, এবং যে ব্যক্তি এই মসজিদুল আকসায় সালাত আদায় করবে তার গুনাহ যেন মাফ হয়ে যায়। আল্লাহ তাআলা তার সকল দোয়া কবুল করে নিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামের যখন মৃত্যুর সময় হয়ে আসলো, তখন তিনি অনেকগুলো জিনদেরকে ডাকলেন এবং বললেন, তোমরা এখানে কাজ শুরু করো। এবং সুলাইমান আলাইহিস সালাম একটি গিলাস ফিটিং করা ঘরে ঢুকলেন, হাতে একটা লাঠি নিয়ে লাঠির ওপর ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন। এমন সময় তার রুহুটা চলে যায় এবং তিনি মাটিতে লুটিয়ে না পড়ে ওখানেই দাঁড়িয়ে রইলেন। আল্লাহ বলেন, যখন আমি তার মৃত্যু নির্ধারিত করলাম তখন জিনেরা তা জানতে পারল না, যতক্ষণ না একটা পোকা তার লাঠি খেয়ে ফেলল। সূরা সাবা আয়াত 14। এই ঘটনা ঘটিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিলেন জিনেরা গায়েব জানে না। জিনেরা দূর থেকে ভাবত, হায় হায় বস তো দাঁড়িয়ে আছে, কাজ করতেই হবে। প্রিয় দর্শক বিন্দু, জ্ঞান, শক্তি, রাজত্ব সবকিছুই আল্লাহর দান। আল্লাহর দেওয়া ক্ষমতা নিয়ে মানুষের ভালো কাজ করা উচিত সোলাইমান আলাইহিসসালামের মতো। পশু পাখি, জিন, বাতাস এই সব কিছুই আল্লাহর সৃষ্টি এবং তারই কথায় সেগুলো মানুষের অধীন হতে পারে। মৃত্যুর সত্য থেকে কেউ পালাতে পারে না। মসজিদুল আকসা আমাদের জন্য পবিত্র স্থান এবং এটি সুলাইমান আলাইহিসসালামের হাতে নির্মিত হয়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালামের জীবনী আমাদেরকে শেখায়, ক্ষমতা, রাজত্ব এই সব কিছু তখনই মূল্যবান যখন সেগুলোকে আল্লাহর পথে ব্যয় করা হয়। তিনি ছিলেন এমন একজন নবী, তিনি রাজা হয়েও বিনয়ী ছিলেন, তিনি জ্ঞানী হয়েও কৃতজ্ঞ প্রকাশ করতেন, তিনি সব কিছুর মালিক হয়েও আল্লাহর কাছে বলতেন, হে আমার প্রভু, আপনি আমাকে কৃতজ্ঞ বানিয়ে দিন, সবসময় যেন আপনার কাছে কৃতজ্ঞ প্রকাশ করতে পারি।